আসসালামু আলাইকুম। শত্রু যদি আপনাকে মেরে ফেলতে চায়, আপনাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়, তাহলে সে কি প্রকার জাদু করতে পারে? তো আজকে আমি আলোচনা করব দাফন করা জাদু নিয়ে। আর এই দাফন করা জাদুর কি কি আলামত, কি কি সমস্যা আপনার ভিতরে দেখা দিতে পারে এবং এই জাদুটা করার জন্য কি কি দরকার হয় সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। জাদুর মধ্যে যতগুলো জাদু আছে তার ভিতর সব থেকে ভয়ঙ্কর একটা জাদু হলো এই দাফন করা জাদু। এটা কিভাবে করা হয়? জাদুকর সাহের ভুক্তভোগীরা কোনো ছিন্ন পোশাকের টুকরো ব্যবহার করে রুমাল, চুল ইত্যাদি সংগ্রহ করে জিনের মাধ্যমে নতুবা মানুষের মাধ্যমে ভুক্তভোগীর দেহের প্রকৃতি সম্পর্কে তথ্য নেয় এবং কারেন্ট জিনটি থেকে জানায়। এরপর ভুক্তভোগীর প্রাকৃতিক বিপরীতে নির্দিষ্ট তাবিজ তার পিতামাতার নাম আলাদা আলাদাভাবে লিখে সে মাটিতে পুঁতে দেয়। কে পুঁতে দেয়? কবিরাজ। সাধারণ জায়গায় না পুঁতলেও কবরস্থানে পোতা হয় অথবা জিনের সাহায্যে শ্মশানে পোতা হয়। যদি শ্মশানে পোতা হয়, ওই তাবিজগুলো কোনো রাক্ষস দিয়ে কেটে দেয়, ওই তাবিজ কিন্তু নষ্ট হয় না, তাবিজটা এখনই থেকে যায়। এর ব্যাপক সমস্যা দেখা দেয়, যেমন মাথার পেছনে বা মাঝে মধ্যে বিশেষ করে রাতে ব্যথা হওয়া, নফস বা কামনার দিকে ঝুঁকে পড়া, ইবাদত থেকে দূরে সরে যাওয়া, মনোযোগ হারানো, কাজে অমনোযোগী হওয়া, শ্বাসকষ্ট, বুক ধরপড় করা, সবসময় মানসিক ক্লান্তি, ঘুমের সময় শ্বাসরোধ বা দম বন্ধ হয়ে আসার মতো অনুভূতি, যার উদ্দেশ্য অনুযায়ী দাম্পত্য বিচ্ছেদ, ব্যবসায় ক্ষতি একটার পর একটা লেগেই থাকে। কবরস্থানে জাদুঘর তো যদি এই তাবিজগুলো থাকে তাহলে কবরে পচা মাটির গন্ধ, খাওয়ার সময় হাঁটার সময় নাকে গন্ধ আসবে, কবরে যাদের দীর্ঘদিন থাকবে আত্মহত্যা, উদ্বেগ, বিষণ্ণতা এই সমস্যাগুলো দেখা দেবে, বাসার ভিতরে না থাকতে পারা, দম বন্ধ হয়ে আসা, ভিকটিম শুকিয়ে যাবে, ধীরে ধীরে সে মৃত্যুর দিকে চলে যাবে। আর শ্মশানে যদি জাদুগুলো থাকে, এই দাফন করা পুঁতা জাদুগুলো যদি শ্মশানের দিকে থাকে, তাহলে আপনি স্বপ্নে দেখবেন যে শ্মশানের পাশ দিয়ে কে যেন হেঁটে যাচ্ছে এবং আপনি দেখবেন যে নদীতে কঙ্কাল ভেসে যাচ্ছে, আপনাকে মারার জন্য বিচ্ছু তাড়িয়ে যাচ্ছে। আপনি ঘুমন্ত অবস্থায় ঝাঁকি দিয়ে উঠবেন, আপনার বুক কেমন যেন ধরপড় ধরপড় করবে, আপনার শ্বাস আটকে আসবে, আপনার মাথা গরম থাকবে, আপনার মাথার চুল ঝরা যাবে, এই সমস্যাগুলি বেশি দেখা দেবে। তো যদি এই ধরনের সমস্যার ভিতরে থাকেন, অতি দ্রুত রোকেয়া করার চেষ্টা করুন, কারণ কুফরি কালাম যদি শরীরের ভিতরে বেশি একটা অ্যাক্টিভ হয়ে যায় তাহলে সমস্যা।